কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। দেখতে ভালো, গায়ে সে ভালো, আরো ভালো লুকায়িত আমার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। আহা বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. চলে আসলাম নিউ ভিডিও নিয়ে। শুভ সকাল, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি একটু নদীর ধারে তোমাদেরকে নতুন কিছু উপহার দিতে। আর বরাবরই তো আমি গান ভালোবাসি, আর আরেকটা গান গাওয়ার জন্য সকালবেলা চলে আসলাম আমি। দেখতে পাচ্ছেন পাশে সুন্দর পানি, ভালোই লাগতেছে। আর সব থেকে যেটা ভালো লাগা সেটা হচ্ছে শাপলা ফুল ফুটেছে। আর শাপলা ফুলটা চলেন আপনাদেরকে একটু দেখাই, আর তারপরে শুভ সকালে তোমাদেরকে সঙ্গে নিয়েই আমার শুভ একটা গান হয়ে যাবে। তো চলেন তোমাদেরকে আমি দেখাই শাপলা ফুল ফুটেছে। তো দেখতেই পাচ্ছেন শাপলা ফুল ফুটেছে। আমি একটু আরও ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ছোটবেলার দিনে আমরা এই শাপলা ফুলগুলো তোলার জন্য সব মেয়েরা একসঙ্গে নদীতে নামতাম, আর কতই না মজা হতো, এত মজা করতাম আমরা সবাই। কিন্তু জানেন এখন বড় হয়ে গেছি, তাই শৈশবকালটা এখনও ভুলিনি। আর সকালবেলা ভয়েসটা একটু ভার ভার লাগতেছে ঘুম থেকে উঠে, কারণ মাত্র ঘুম থেকে উঠে চলে আসলাম আমি। তো চলেন আর দেরি না করে এখন মূল কাজে চলে যাই। তো গানটা শুরু করা যাক, কেমন হয় জানাবেন। আর সবাই আমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর শুরুতেই বলে নেই, সকাল সকাল আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। সবার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই চাওয়া, যারা আমাকে সাপোর্ট করতেছো অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবা, লাইক কমেন্টস করবা, ঠিক আছে? আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবা। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে।
দেখতে ভালো, গায়ে সে ভালো, আরো ভালো লুকায়িত আমার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। আহা বাবা, কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। দেখতে ভালো, গায়ে সে ভালো, দেখতে ভালো, গায়ে সে ভালো, আরো ভালো লুকায়িত আমার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন যারে পুইরা মারে, যখন তখন যারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। পাখিটার দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। তবু শালা পাখি নিয়া চিন্তা করে, তবু শালা পাখি নিয়া চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। পাখিটার দিতে গিয়ে প্রেমের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না। পাখিটার দিতে গিয়ে প্রেমের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেই চায় না।
টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। দেখতে ভালো, গায়ে সে ভালো, আরো ভালো লুকাই তো আমার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়া সে খেলা করে। Thank you সবাইকে, thank you so much. কথা হচ্ছে সকালবেলা গলাটা ভার ভার লাগছে, তাই ভালোভাবে গানটা যদিও আমি গাইতে পারি নাই, তবুও আমি সকাল সকাল তোমাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্য চলে আসলাম। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।